সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। এখনকার আলোচনার বিষয় হচ্ছে কচ্ছপ ও ব্যাঙ খাওয়া যাবে কি? কেউ খেয়ে ফেলে তার জন্য করণীয় কি? উত্তর, রুচি হলে কচ্ছপ খেতে পারে, কারণ কচ্ছপ জলজ প্রাণীর অন্তর্ভুক্ত। আর আল্লাহ বলেন, তোমাদের কল্যাণার্থে তোমাদের জন্য সমুদ্রের শিকার ও সমুদ্রের খাদ্য হালাল করা হয়েছে। সূরা মায়েদা 96 নম্বর আয়াত। আয়াতটির ব্যাখ্যায় হাসান বসরি বলেন, কচ্ছপে কোনো দোষ নেই। বুখারী হাদিস 5493, তর জামাতুল বাব 2/254 পৃষ্ঠা। তবে ব্যাঙ খাওয়া বৈধ নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ মারতে নিষেধ করেছেন। আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাত পাখি, ব্যাঙ, পিপীলিকা ও হুদহুদ পাখি খেয়ে মারতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নং 5267, ইবনে মাজাহ হাদিস নং 3223, মিশকাত হাদিস নং 4145। কেউ খেয়ে ফেলে তওবা করতে হবে। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।